আজকে আমাদের সারাদিনের পরিশ্রমের মাছ
সব চলে যাবে না, কই মাছ সব চলে যাবে, সব
উঁচু করো, উঁচু করো,
এই যে উঁচু করে ধরো ধরো ধরো, এ কাকন ভাই মাছ চলে গেল।
চলে যাবে।
ওই যে পাকা পাকা মাল সব। আজকে সারাদিন আমরা তিন খ্যাপ দিছি, তিন খ্যাপে এই কটা মাছ পাইছি। এখনো দেশে মাছ আছে বোঝা যাচ্ছে। আমরা তো ভাবছিলাম এক পর্যায়ে যে মাছ নাই, কই মাছ হাঁটে যাচ্ছে। এই যাইস নে,
ভালো করে দিয়ে নিয়ে আয়।
কুইসে আছে এর মধ্যে একটা, এই ফুটো দিয়ে বেরিয়ে যাচ্ছে কই মাছ।
এই ওইভাবে ভিতর দিয়ে তখন বলে সিংড়িও
হুম, শিঙিও বেরোয় যাচ্ছে। আমাদের সারাদিনের পরিশ্রম। আমরা চারজন, একজন, দুইজন, ওই একজন, তিনজন।
কি বলে
আমি ভিডিও করতেছি, যদি আমার দেখা যাচ্ছে না কোনোভাবে। ফলই মাছ কই মাছ দিয়ে টিয়ে ভালো একটা পর্যায়ে। কি এর পানির মধ্যে দিয়ে, আরে ওর মধ্যে কি কি আছে ভিজে যাবে। বস্তাটা সরা, বস্তাটা সরা।
বস্তায় বেগুন,
হ্যাঁ
পুঁটি মাছ করে দেখে নিবানি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
সেই দিয়ে আবার ওই ময়লা দিলা।
আবার ওই দিচ্ছিস কেন?
হ্যাঁ,
এ না দিলে মাছ সব ইয়ে যাবে না, মরে যাবে না যাতে যাতে।
এই সিংড়িটা ধরিস।
না পুঁটি বাদে সব উঠো,
হুম,
তুমি একা উঠে পারে না।
না পারলে আমরা এক মহিলা ভাড়া করে নিয়ে আসবে না।
ওই যে শেষ নাক চলে যাচ্ছে।
এই এই তুমি কোথায় যাচ্ছ ভাইয়া? তুমি যাইও না। শীষনাগ চলে গেল আমাদের শীষনাগ।
ওই তোমার পোঙার তলে বড় কই চলে গেছে,
এই যে পোঙার তলে বড় কই, ধরো বড় কই। ওই যে আরেকটা যায়, আরেকটা যায়।
কয়টা গেছে তো ঠিক আছে।
না না, আমরা দেখে দেখে রাখছি। কই মাছ, আমার কবিরাজ শৈল।
ওই যে টাকি চলে গেছে।
টাকি চলে যাচ্ছে, টাকি টাকি চলে যাচ্ছে। মোটামুটি
গগাটা নিছি এ ভাই,
মোটামুটি খারাপ মাছ হয় নাই।
এ মাছে খালি খুব কেলারই হবে।
ক্যালোরি আজও দুইটার মাছ আছে, আছে না?
হুম, তা নাহলে হয় না,
গগা শৈল খলসে। আজ কয়দিন যাবৎ মাছ ধরবো ধরবো একটা প্রোগ্রাম চলতেছে, খালি সময়ের অভাবে পারতেছিলাম না। হুট করে আজকে চলে আসলাম, ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে।
শরীরে কেলারই হবে বলে তাতে মাছ ধরতে
ক্যালোরি অভাবে, ক্যালোরির দরকার, অনেক পরিমাণ ক্যালোরির দরকার, যার কারণে আমরা এই মাছ ধরতে আইছি।
ফুটে মুটে দিস না, খালি খলছে আর কই দে।
খলসে আর কই আর টাহি দাও। ও কচুরিটা দেওয়া লাগবে না ফেলে।
না।
কটা টাহি হয়েছে, খাসা খাসা টাহি কি।
আর খোলসো এর ভিতর থাক, মরে গেছে না খোলসে, বুঝছো?
হ্যাঁ
মরাতা সব এর ভিতর থাক, পুটির সাথে থাক।
থাক।
আমরা এই যে এই খালেতে ধরছি মাছ, আগা মাথা দেখা যাচ্ছে।
বাইরে তো দেখাল।
বাইরে সুদা খাল, খালটা ভালো লিখিয়েছে নাম বাইরে সুদা। মাছ আছে খালে। চারজন মিলে ডেলি পাঁচটা ছয়টা খ্যাপ দিলি তো আজরে উঠে যায়।
হুম, এমন এক আছে একটাই উঠে হয়ে যায়।
হ্যাঁ ওটা ছাড়ি দাও কাকনের ঘেরে।
সারা।
চিংড়ি মাছের গোষ্ঠী সুদুক, শিঙ্গি মাছ চাওয়া খেয়ে মরে গেছে।
হুম, টাকি, পাকা টাকি, একশো টাকা পোয়া।
এই যে টাই না, এসছে বড় বড় ঠাই হালাই খায়, ছয়টা সাতটা খায় প্রত্যেকদিন। এসছে বড় ঠাই
পাই কনে
আছে, ওনার চাষ করে, টাকি মাছের চাষ করে উনি। গেল
টাকি মাছের চাষ।
ডিশটা কি হয়েছে, কেদা উঠেছে কা ডিশি?
এনতে কোন শিঙিটায় যেন আমার পায়ে ক্যাথা দিছিল,
এই যে এইটা মরে গেছে, এই যে
মরে গেছে না? ওটা যেভাবে ধরে উঠেছি,
ওই জন্যই মরেছে।
এটা চার্জ দিলি তাতে ক্যাথা দেবে।
শিঙ্গি মাছ বেশিরভাগই সাদা হয়ে গেছে।
এইগুলো কি ভালো, হালকা ঝোল হইলে টমেটো আলু টালু দিয়ে
কড়া ভাজি দিয়ে একটু হবে তরকারি, টমেটো।
দেশি মাছ বাইজি রানলি সে এমনি ভালো লাগে। কত মানুষের হাজার হাজার লক্ষ লক্ষ টাকা আছে, কিন্তু এইসব মাছ খাতে পারে না।
না,
পাবে কোথায় খাবে? খায় ফার্মের কই, ফার্মের শিঙ্গি, তো গরুর গোশ বেশি খায়,
বড় লোক মানুষ, টাকা আছে কি?
কিন্তু আমরা যা খাই তা গরুর গোশের চেয়ে কম দাম না। এই যে শিঙ্গি, এই শিঙ্গি বারোশো টাকা, এক হাজার টাকা কেজি। ঠিক আছে, আমরা ইচ্ছে করলে বেচে গরুর গোশ খাইতে পারি, কিন্তু গরুর গোশের চেয়ে এতে ক্যালোরি অনেক বেশি, অনেক টেস্টও বেশি, মজাও বেশি।
আরে জ্যান্ত দাও রে,
ও পাঁচ মিনিট যাতে যেতে মরে যাবেন। শিঙ্গি কিছু উঠে কদিন।
গাবলায় তো দিস এটা দিয়ে নিয়ে দো মরাতাই তুই থবি কুটি মুটি। এক গাবলা পানি নিয়ে, এক গাবলা পানি নিয়ে মেরে দিস কেনে, ভালো করে দিয়ে নিয়ে বালটার সাইড মাইট দো।
খালি শিঙ্গি কটা উঠে দাও ওর মধ্যে। এই যে শিঙ্গিগুলো অনেক পরিমাণ রক্ত হয়, ভালোই হয়েছে মাছ, খারাপ হয়নি। আমরা নতুন নতুন জাইলেরা মিলে এই কয়জন এই কটা ধরছি, সেই হিসেবে খারাপ হয় নাই, ভালো হয়েছে মাছ। আমরা আবার আগামী শুক্রবারে আসবো। আগামী শুক্রবারে আমরা মাছ ধরতে চলে আসবো।
তাহলে কি জাল বানাবা? জাল বানালি চারজনে করো এক জায়গা, ভাগে কত কি পরে কও আমারে, আমি দিবানি। নিজে কি জাল থাকলে মাঝে মাঝে ধরতে আসা হবে কি? এটা বিড়ি দাও দি জ্বালাই। নিজে কি জাল থাকলে মাঝে মাঝে আসা হবে ধরতে। এই কোয়ানের কার জাল ছিঁড়ে গেল, এ হলো তা হলো, এগুলো বাল ভাল লাগে না।
ওখানে ফুটি উঠো আর ওখানে উঠো, শিঙি মিঙি শিঙি জানতো তো হতো,
মোটামুটি যে লা না লড়ে তারে উঠো।
শিঙি মিঙি হইতো তো, এতে মরা মাছ তো সব
হুম,
কলসে জানতো বাইসে উঠো
বিলে মাছ ধরতে আসার মজাই আলাদা, তা অন্যরকম ফিলিংস। যা না বললে তা পুঁটি এত ছোট কেন? বড় পুঁটি বাদ দে না, খাসা খাসা পুঁটি, এইরকম এরকম পুঁটি না বাদলে হয়? তাই পুঁটি আমি তো বাইন মাছের চিন্তা ভাবনা করছিলাম, তো বাইন মাছ তো ভালোই না, কারণ কি
বাইন মাছ ওই দিক
বাইন
বাইন মাছ নেট লাগে না,
নেট না, এ জালে উঠবে কিন্তু বাঁচাতা তোদের কাদা বাদায় মিষ্টি। এই কটা দিলি আরো হয়ে যেত ভালো।
দুইটা ক্যাপ দিলি হতো, তাই কাকন অসুস্থ না হলে দেওয়া যেত। হ্যাঁ, রোজাদার মানুষ কিছু কওয়া তো যায় না বোধ কি। এই যে এই মাছ ধরতে আসলে চারিজন সমান তালে আসা লাগে, এক একজন এক এক দায়িত্বে কাজ ধরলে কাজ ফুস করে শেষ হয়ে যাবে।
আমরা প্রতিদিন চারশো এক একজন চারশো পাঁচশো টাকা,
হ্যাঁ তো তাই
তো তো নেট না, ছেড়ে একটা নেট নিয়ে
আবার দুই আঙ্গুলের মাঝখানে ঢুকে গেছে। আমি তো প্রথমে ভাবছিলাম সাপটা ভয় নাকি মাথার দ্বারা, হাত দিয়ে দেখি না দাড়ি বাজছে হাতে, তাই সাবধান। এই আর একটু যাতা দিছি, দেয়া ও বাছাবাছি করা লাগবে না, ঘরে দিয়ে দাও তাজা সিঙ্গি কটা বাদে। ভিডিওটা যদি একটু বড় বড় হয়ে যাচ্ছে, এত বড় ভিডিও আপলোড দিতে গেলে সেট হ্যাং হয়ে যায়। এই সেই দেশি জিএল, বড় একটা জিএল বাচ্চালো সেটা খুব,
আছে এখানে
এই যে সেই পাকা জিএল
ওর কি জায়গা যায়?
না।
আটশো বোধ বাইল বাদলি এও এও তিনশো টাকা পাবে। সেই এই যদি কোনো কাস্টমার এসে জিজ্ঞেস করে কি মাছ, তাহলেই বোঝা যায় যে এই মাছ চেনে না, ঠিক আছে না।
অনেক লোক আছে শিঙ্গি মাছ চেনেই না।
আজকে কোন হাট?
কালেরহাট, কালেরহাট মঙ্গলবার।
আজকে কি বার? কে হাটে যাবা? এই কটা মাছ ভাগ করলে ভালো হবে না, হাটেতে ভালো হবে। আর দুই খ্যাপ দিলি খার মাছরাই হাটে যাওয়া যেত কি? থাক, ভিডিও শেষ করে দিই, এখন আর গাই গেছিং বাদায় লাভ নাই।
জয় বাংলা।
বাংলাদেশ জিন্দাবাদ, জয় বাংলা কলি আওয়ামী লীগ আওয়ামী লীগ মনে হয়, ঠিক আছে, বলতে হবে বাংলাদেশ জিন্দাবাদ।
আমলি।